Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি মাসালা ফিশ ফ্রাই রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি। এখানে দেড় কেজির মতো কাতলা মাছ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ডালের বেসন, ডালের গুঁড়া, চিলি ফ্লেক্স, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এটা আছে জোয়ান আছে কিছুটা, চালের গুঁড়ি আর লেবুর রস নিব আমি। এই লেবুর রসটা চিপে নিব। মাছে কিছুটা রস দিয়ে দিলাম, লেবুর রস। আর এই রান্নাটা করার জন্যে আমি কিছু মশলা নিয়ে নিব। মাছের জন্য কিছুটা মশলা করে নিব আমি। এখানে কিছুটা ধনিয়া পাতা আছে, এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ আছে, একটা রসুনের কোয়া আছে দিয়ে দিলাম, আর কিছুটা আদা বাটা আছে এক চা চামচ পরিমাণ। এবার আমি মিহি করে পেস্ট করে নিব, তারপর মাছের সাথে মিশিয়ে নিব। এবার ধনে পাতা, রসুন, কাঁচামরিচ বাটাটা দিয়ে দিলাম। এখানে আদা রসুনও আছে। কিছুটা লবণ দিব, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিব। আর মাছকে মাখিয়ে নিব। মাছের টুকরাগুলোকে ভালো করে মাখিয়ে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। মাছগুলোকে আমি বড় বড় পিস করে নিয়েছি, এটা খেতেও খুব ভালো লাগে। দশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দিব। মাছটা ভাজার জন্য আমি এখানে দুই কাপের মতো বেসন নিয়ে নিয়েছি। কিছুটা লবণ দিয়ে দিব, মাছে যেহেতু লবণ আছে লবণটা কম দিব। এখানে এক এক কাপের মতো চালের গুঁড়ি আছে দিয়ে দিলাম। জোয়ান, ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া আছে এটাও দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এখানে চিলি ফ্লেক্স আছে এটাও দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। রান্নাটা খুবই সহজ। এবার একটা একটা মাছের পিস নিয়ে কোট করে নেব, তারপর আমি ডুবো তেলে ভেজে নেব। দশ মিনিটের মতো মাছের পিসগুলোকে আমি ম্যারিনেট করে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এভাবে আমি প্রত্যেকটাকে কোট করে নেব। ভালো করে চেপে চেপে করতে হবে। আরেকটা দেখিয়ে দিচ্ছি। এভাবে প্রতিটা পিস কোট করে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি দুই কাপের মতো তেল দিয়ে দিব। তেলগুলো একটু গরম হলে মাছের পিসগুলো আমি ভেজে নেব।
একটু সময় নিয়ে মুচমুচে করে ভাজতে হবে, কারণ মাছের পিসগুলো বড় আর মোটা মোটা করে কাটা। এক পাশ হলে তারপরে আমি উল্টে দিব। মাছগুলোকে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। মাছের ওজনটা আমি বলে নিচ্ছি। প্রথমে আমি তিন পিসের মতো মাছ নিয়েছিলাম, যেখানে দেড় কেজি ছিল। পরে আরও আমি দুই পিস যোগ করেছি। এতে মাছের এটা আমার প্রায় আড়াই কেজির মতো হয়ে গেছে। আমি যে পরিমাণ মশলা দেখিয়েছি এতে আড়াই কেজি মাছ, যে কোনো মাছ এভাবে ফ্রাই করা যাবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার পিসগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। বাকি দুইটা পিস এভাবে ভেজে নেব। চুলার আঁচটা আমি বন্ধ করে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, মাছের পিসগুলোকে এবার আমি উঠিয়ে নিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে আমার মাসালা ফিশ ফ্রাই। এটা খেতে খুবই মজাদার। আগামীতে অন্য কোনো রেসিপি নিয়ে আমি হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।